<laughs> পুরুষ মানুষ কিছু জানুক আর না জানুক, পাঁচ বিয়া করা ফরজ এটা ঠিকই জানে। <laughs>
আরে পাঁচ বিয়া না, চার বিয়া করা ফরজ।
ফরজ কে বলছে? চার বিয়া করা তো সুন্নত।
জি না, চার বিয়া করা শূন্য তো না, কিন্তু বিয়া করা তো ফরজ।
বিয়া করা সবার জন্য ফরজ না।
পাঁচ বিয়া করা হারাম।
বিয়ে করা তো আর হারাম না।
আমি কি বলছি হারাম?
আপনি দলিল দেন।
কিসের দলিল?
এত কিছু বুঝি না, আপনি দলিল দেন।
আপনি কি ঘরে বসে ইনকাম করতে চান? তাহলে আসেন জুয়া খেলি। কারোর অবস্থা অনুযায়ী বিয়া করা ফরজ, কারোর অবস্থা অনুযায়ী বিয়া করা হারাম। এই সম্পর্কে আলেমের সাথে কথা বললেন।
ঠিক বলছেন, এই জন্যই তো চার বিয়া করা ফরজ।
আসলে ঠিক বলছেন। চার বিয়া করা জায়েজ, ফরজ না। শর্ত মেনে চার বিয়া করা যাবে। এমনি নিজের থেকে বিধান সেট করা উচিত না, সবার জন্য এক বিধান না হইতে পারে। এই সম্পর্কে মুফতিদের সাথে কথা বলে নিয়েন।
ওই তো পোলাদের কাছে ইসলাম মানে চার বিয়ে করা।
বাংলাদেশের কত পার্সেন্ট পুরুষ চার বিয়া করছে আপনি যে এই কথা বললেন? বিয়াই করবো না আপনার মতো মাইয়া।
সুযোগ পাইলে ছেলেরা চার বিয়া ঠিকই করতো।
হ্যাঁ করতো, করলে তো আর খারাপ কিছু নাই।
অবশ্যই খারাপ।
আপনি মুসলিম?
হ্যাঁ।
জীবনে বিয়াই করবো না।
কোরআনের কোনো আয়াতের বিরুদ্ধে গেলে, আল্লাহর কোনো বিধানটা অপছন্দ করলে সেটা যে কুফরি হয় সেটা কি জানেন? এর ফলে আপনি কাফের হয়ে যেতে পারেন সেটা কি জানেন?
আপনি কি ঘরে বসে ইনকাম করতে চান? তাহলে আসেন নেটওয়ার্ক মার্কেটিং করে আপনার টাকা মেরে দিই।
আপু বিয়ে করা সুন্নাত।
ভাই পাঁচ বিয়া করা যায় আছে, আপনি হাদিস দেখেন ভালো মতো।
কোন হাদিসে আছে?
মোল্লাদের মধ্যে এত যে বাঘ।
কারা বাঘ? মোল্লারা বাঘ মানে টাইগার?
আরে বাঘ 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 বুঝেন না?
আরে এটা বাঘ না ভাগ হবে, ভি লেখেন ভি।
আপনার কোনো পোলা বিয়াই করবো না।
আমি করবো বিয়ে, আপনার কোনো সমস্যা? আরে আপনাকে বিয়ে করতে যাবো কেন? আজও আমাকে বিয়ে করবো না, তুমি আমাকে ভুলে গেলা? আমি তোমার নামে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করবো। আরে আপনি কে?
আপনি কি লটারি খেলতে চান? তাহলে আসেন প্রোডাক্ট কিনেন। এই মিয়া ফাইজলামি করেন কেন?
সব বেড়ারে একরকম, ওই নারী ওই বেড়ারে খুন করছে ভালো করছে।
এটা কি সোয়াবের কাজ?
হ্যাঁ।
তাহলে কোনো মেয়ে দ্বিতীয় বিয়ে করলে তারা কি মাইরা ফেলা যায়?
না, মেয়েদের মারবে কেন?
ওই যে ওই পোলার মতো হারাম কাজ করছে এই জন্য।
হারাম কাজ ছেলেরা করলে মারবেন, মেয়েরা করলে মারবেন না প্লিজ।
কেন?
কারণ তারা নারী, নারীরা পরকীয়া করলেও ভালোবাসবেন, পুরুষরা অন্য মেয়ের দিকে তাকালে চোখ তুলে ফেলবে।
নারী হইছে দেখা পাপ মাফ নাকি?
নারীরা তো মা হয়, নারীরা তো মায়ের জাতি।
তাইলে আপনি মা হন?
না, মা হবো কেন? মা হলে কেরিয়ার পড়াশোনা করে কেমনে হবে? মা হয়ে আমাকে বন্দি করতে চান আপনারা পুরুষ সব নারী বিদ্বেষী।
নারীবাদী হওয়ার আগে মানুষ হন।